নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখন ভালোই আছি। জানো তো, আজ কিন্তু শুক্রবার নয়, আর সাধারণত শুক্রবার ছাড়া আমাদের বাড়িতে পনির খুব একটা আনা হয় না। আসলে আমরা তো সাধারণত শুক্র আর শনিবার দিন নিরামিষ খাই বাড়িতে, তখনই কিন্তু এগুলো আনা হয়। কিন্তু আজকে সকাল সকাল আমার বর যখন বাজারে গেল তখন কিন্তু মাছ না নিয়ে এসে পনির নিয়ে এসছে, কারণ তার কিন্তু পনিরটা ভীষণ পছন্দের, খুব ভালোবাসে খেতে। আর এসে আমাকে বলছে একটু ভালো করে মাখা মাখা করে রসা তৈরি করো তো, পনির রসা, যেমন তুমি বানাও পেঁয়াজ রসুন দিয়ে সেরকম। তো আমিও লেগে পড়লাম কাজে, হাজার হোক বরমশাইয়ের হুকুম বলে কথা। আর সবজি তো সমস্ত ঘরেই ছিল, আর এখন তো শীতকাল, আশা করি প্রত্যেকের ঘরে একটা কমন সবজি ফুলকপি আর বাঁধাকপি। তো আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ফুলকপি, মানে 3-4টে আর কি, আর দুটো বাঁধাকপিও রয়েছিল। তো ফুলকপি দিয়ে তৈরি করছি। আর তার সঙ্গে কেটে নিয়েছি কিছু প্রয়োজনীয় মশলা, যেমন আদা, কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে নিয়েছি, শুকনো লঙ্কাটাকেও ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, একটু কয়েক কোয়া রসুন, এগুলো। তারপর আর কি লেগে পড়লাম রান্নাতে। এই দেখো দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, একটু বেশি পরিমাণে, কারণ পনিরটা অনেকটা পরিমাণ ছিল, তার সঙ্গে সবজিগুলোও ছিল। ভালো করে ভেজে কষিয়ে রান্না করবো তো, তাই একটু ভালো করেই করার চেষ্টা করছি তেল মশলা দিয়ে আর কি। সবসময় তো তেল মশলা খাওয়া হয় না, মানে যতটুকু চেষ্টা করি কম খাওয়া যায়। সত্যি কথা বলতে এগুলো তো আর শরীরের জন্য ভালো নয়, তবু আর কি কখনো কখনো মুখের স্বাদের কথাটাও ভাবতে হয়। তো এই দেখো প্রথমে আমি যেটা করছি, বেশ ভালো করে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে ফেলবো। তো ভাজাটা বসিয়ে আমি একদিকে তৈরি করে ফেলবো মশলা মিক্সিতে আর কি, তাহলে সহজেই হয়ে যাবে। এই দেখো ফুলকপিগুলো ভালো করে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। তো এখন আমি এগুলোকে তুলে ফেলবো। তার মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। এই দেখো আলুগুলোকেও কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আসলে বুঝতেই তো পারো প্রত্যেকটা ক্লিপসটা নেওয়া হয় না, সংসারী মানুষের অনেক রকম কাজ থাকে তো, শুধু রান্না বান্না নয়। এই রান্না বসিয়ে এটা একবার করি ওটা একবার করি, এর জন্য প্রত্যেকটা ক্লিপস পারফেক্টলি নেওয়া হয় না। তো যাই হোক, আলু ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পনিরগুলো। আর পনিরগুলো আজকে আমি একটু বড় বড় করে কেটেছি, কারণ একটু দেখতে ভাল লাগবে, আর 2 পিস 3 পিস করে খেলেই হয়ে যাবে। অনেক সময় কি হয় যে আমি একটু ডুমো ডুমো করে ছোটো করে পনির কাটি, একদম অনেক সময় ভেঙে যায় বা অত খুঁজে খুঁজে দিতে ভাল লাগে না, একটু বড় 2-3 পিস 4 পিস দেবো, এতে ওতেই হয়ে যায়। তো যাই হোক, আজকে এর জন্য এইভাবেই বড় করে কেটেছি। আর এই দেখো তারপরে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন, আর তার মধ্যে সেই পেস্ট করে নেওয়া মশলাটা। আর মশলা দিয়েই একদম ধিমি আঁচ করে দেবো, নাহলে কিন্তু মশলা পুড়ে যায় আর টেস্ট একদমই ভালো লাগে না। তো মশলা দিয়ে একদম আঁচটাকে কমিয়ে আমি সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে এই দেখো মশলা যখন আরেকটু কষে এসছে, আমি দিয়ে দিলাম আরেকটু জল, দিয়ে আরেকটু ঢাকা চাপা দিয়ে দেবো।
কারণ মশলার কাঁচা গন্ধ বা স্মেল আমার হাজব্যান্ড একদম ভালোবাসে না, আর আমারও ভালো লাগে না। যতটুকু সম্ভব আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দিই। এ দেখো ঝোল টোল দেওয়া হয়ে গেল। আর আনুষঙ্গিক যেগুলো মশলা লাগে, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, মানে ভাজা মশলা আর কি, তার সঙ্গে নুন, চিনি, হলুদ, এগুলো তো কমনই। আর তার মধ্যে দিয়ে দিলাম আলু আর ফুলকপি, যেগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম সেগুলো। তারপর ঝোলটা একটু ফুটে আসলে দিয়ে দেবো টুকরো করে নেওয়া পনিরগুলোকে, মানে ভেজে নেওয়া পনিরগুলো আর কি। তারপর কিছুক্ষণ জাল করে নেব। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো একটুখানি ঘি আর গরম মশলা। আমার মনে হয় এই ধরনের রান্নাতে একটু ঘি ছাড়া একদমই মানে ফ্লেভার ভালো আসে না। আর যখনই আমি পনির রান্না করি যতবার, আমি কিন্তু একটুখানি ঘি ব্যবহার করি। এই দেখো দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, ওই এক চামচের মতো। ঘিটা আগুনের পাশে রেখেছিলাম দেখে একদম লিকুইড হয়ে গেছে। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো একটু গরম মশলা, ব্যাস। এই দেখো ঝোল রয়েছে, কিছুক্ষণ ফুটবে আরও, তাহলে ঝোলটা কিন্তু একটু কম হয়ে আসবে, সে পর্যায়ে নামিয়ে নেব। তো এই ছিল আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চের মেনু। অবশ্য শুধু এটা ছিল না, ডাল ছিল, বেগুন ভাজা ছিল, তারপরে ছোলার শাক ছিল, তার সঙ্গে পনির রসাও ছিল। তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। কেমন লাগলো রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কারো ভালো লাগে সে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালোই লাগবে।